আমরা আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে ইংরাজি লেখার ক্ষেত্রে কিংবা ইংরাজি বলার ক্ষেত্রে ঠিকঠাকভাবে কোনো একটা সেন্টেন্স ঠিকভাবে লিখতে যে জিনিসটা সব থেকে আগে দরকার সেটা হচ্ছে clause. তাহলে আমাদের মনে এটা প্রশ্ন জাগতে পারে যে স্যার clause কাকে বলে, what are the definitions বা what is the definition of clause, ক্লজের সংজ্ঞাই বা কি, বা why is it very important, কেন এটা গুরুত্ব, কাকে বলে বলো?
আছে আমার।
আমরা আলোচনা করছি, তোমাকে ধরছি না।
স্যার বলবো।
কাকে বলে clause? তুমি বলো clause.
Clause is a group of words which has also a finite verb.
Clause is a group of word which must have a finite verb.
যাতে অবশ্যই একটা থাকে।
Clause হচ্ছে কতগুলো শব্দগুচ্ছ যার মধ্যে অবশ্যই একটা ফাইনাইট ভার্ব থাকবে।
ফাইনাইট
কি বললাম? Clause হচ্ছে কতগুলো গ্রুপ অফ ওয়ার্ডস যার মধ্যে অবশ্যই একটা ফাইনাইট ভার্ব থাকবে। তাহলে ফাইনাইট, তোমরা আমার কথাটা মন দিয়ে শোনো, ফালতু কথা বলবে না খুব। তাহলে আমাদের মনে প্রশ্ন জাগতে পারে যে ফাইনাইট ভার্ব কাকে বলে? না, যে ভার্বটা নাম্বার এবং টেন্স অনুযায়ী পরিবর্তন হয় সেই ভার্বটাকে আমরা বলি ফাইনাইট ভার্ব। কি ভার্ব বলি?
Finite verb.
যে ভার্বটা নাম্বার এবং টেন্স অনুযায়ী পরিবর্তন হবে সেটাকে আমরা বলছি ফাইনাইট ভার্ব। অর্থাৎ ক্লজের মধ্যে অবশ্যই কি থাকবে? একটা Finite verb থাকবে।
Finite verb.
Clause সবসময় বাক্যের অর্থটাকে সম্পূর্ণ করতে, কমপ্লিট করতে সাহায্য করবে এবং যার মধ্যে অবশ্যই একটা ফাইনাইট ভার্ব থাকবে। Clause এবং ফ্রেজ দুটোর মধ্যে বেসিক ডিফারেন্স হচ্ছে, ফ্রেজ হচ্ছে শব্দগুচ্ছ, কতগুলো গ্রুপ অফ ওয়ার্ডস যার মধ্যে কোনো ফাইনাইট ভার্ব থাকবে না, কিন্তু ক্লজের মধ্যে অবশ্যই কি থাকবে?
Finite verb.
Finite verb থাকবে। অর্থাৎ সেই ভার্বটা যে ভার্বটার নাম্বার এবং টেন্স অনুযায়ী পরিবর্তন হবে।
পরিবর্তন হয়।
এখন ক্লজকে আমরা তিনটে ভাগে ক্লাসিফাই করেছি, তিনটে ভাগে বিভক্ত করেছি, ডিভাইড করেছি। একটা হচ্ছে প্রিন্সিপাল clause, যার অপর নাম হচ্ছে মেন clause, আর একটা হচ্ছে কোঅর্ডিনেটিং clause, আর একটা হচ্ছে সাবঅর্ডিনেটিং clause বা ডিপেন্ডেন্ট clause. আমাদের এতগুলো আলোচনার মধ্যে সবথেকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সাবঅর্ডিনেট বা ডিপেন্ডেন্ট clause নিয়ে আলোচনা করব। এই ডিপেন্ডেন্ট ক্লজকে আমরা তিন ভাগে ভাগ করি, একটা হচ্ছে নাউন clause, relative clause, আর একটা হচ্ছে অ্যাডভার্বিয়াল clause. তো তোমাদের মনে এটা প্রশ্ন জাগতে পারে যে স্যার কোনটাকে আমরা প্রিন্সিপাল clause বলবো, কোনটাকে আমরা কোঅর্ডিনেটিং clause বলবো, কোনটাকে আমরা ডিপেন্ডেন্ট clause বলবো। ধরো যদি বলা হয় I know, আমি জানি,
হুম।
আমি যদি বলি যে আমি জানি, তাহলে এই বাক্যটা কমপ্লিট হবে? তাহলে আমাদের মনের মধ্যে একটা প্রশ্ন জাগবে, কি জাগবে?
কি জানি?
স্যার কি জানেন?
What I know.
এই কি এর প্রশ্নের উত্তরটা একটা সাবঅর্ডিনেট অর্থাৎ ডিপেন্ডেন্ট, যে নির্ভরশীল clause একটা উত্তর দেবে। I know that, আমি জানি, কি জানি?
Sutapa is a good girl.
আচ্ছা সুতপা, আচ্ছা
Argha is a good girl. Sorry, good boy.
Argha is a good boy. Argha দেখো ইয়ে কি বলে, স্নেহাই কিন্তু তোমার সাথে একটু ফাজলামি করছে।
না, আমি ফাজলামি করিনি কোনোদিন। আমার স্লিপ করে গেল, tongue slip.
Slip, tongue slip, sorry sorry, I am extremely sorry.
No.
তাহলে আমি জানি যে কি জানি, এই কি জানির প্রশ্নের উত্তরটা দিচ্ছে কি যে that Argha is a good boy, Argha হচ্ছে একটা ভালো ছেলে। দেখো আমি প্রথমেই কি বলেছিলাম তোমাদেরকে?
আমি জানি।
আমি জানি। ক্লজের মধ্যে অবশ্যই একটা কি থাকবে?
ফাইনাইট।
ফাইনাইট ভার্ব থাকবে। ফাইনাইট ভার্বটা কোন ভার্বটা? যে ভার্বটার নাম্বার এবং টেন্স অনুযায়ী পরিবর্তন হবে।
যেটা নাম্বার এবং টেন্সের সাথে পরিবর্তন হবে।
দেখো এই নো ভার্বটা তো একটা ফাইনাইট ভার্ব, যদি এটা পাস্ট টেন্সে থাকতো তাহলে কি হতো?
হ্যাঁ।
নিউ হতো।
নিউ।
তাহলে ফিউচার টেন্সে হলে থাকলে কি হবে? I shall no হতো।
হুম।
এটা একটা ফাইনাইট ভার্ব। যদি অর্ঘ আর যদি কৃষাণু যদি বলা হতো, ইজের পরিবর্তে কি হতো?
আর হতো।
আর। তাহলে এক বচনে একরকম, বহু বচনে একরকম, নাম্বার অনুযায়ী পরিবর্তন হচ্ছে।
দ্বিবচন।
হ্যাঁ।
যদি এটা পাস্ট টেন্সে হতো তাহলে কি হতো?
ওয়াজ।
ওয়াজ হতো।
এবার দুটো একটা
তাহলে এখানে আমরা এখানে দেখতে পাচ্ছি দুটো ফাইনাইট ভার্ব আছে। কি ভার্ব আছে?
ফাইনাইট ভার্ব দুটো।
দুটো ফাইনাইট ভার্ব আছে। তাহলে clause যেটা বাক্যে ব্যবহৃত হচ্ছে, যার মধ্যে অবশ্যই একটা ফাইনাইট ভার্ব থাকবে এবং যা বাক্যের অর্থটাকে সম্পূর্ণ করতে সাহায্য করছে। এই ক্লজটাকে, এই নো পর্যন্ত ক্লজটাকে আমরা বলছি কি?
Main clause.
Main clause. কি clause?
Main clause.
Main clause. এই ক্লজটাকে আমরা কি বলছি? Main clause. আর এইটাকে আমরা কি বলছি? Dependent clause. কি বলছি?
Dependent. Dent.
Dependent clause. দেখো এবার আমাদেরকে বেসিক জিনিসটা জানতে হবে। বেসিক জিনিস মানে কি? What is the basic difference between noun and relative clause? এটা তাহলে আমি কি বললাম? মেন clause। এটা হচ্ছে ডিপেন্ডেন্ট clause। কেন? এই মেন ক্লজের অর্থটাকে সম্পূর্ণ করছে, এটা এর উপর নির্ভরশীল।
সাহায্য করছে এটা।
যদি এই বাক্যটাকে যদি আমি লিখতাম, ধরো এখানটা আমি মুছে দিচ্ছি, এখানটা যদি আমি মুছে দিচ্ছি, I know Arghya, যদি আমরা ফুল স্টপ দিয়ে দিতাম, এই বাক্যটা হতো না? হতো না? হতো তো, হতো তো। তারপরে এই বা Arghya is a good boy, এই সেন্টেন্সটা হতো না? হতো না? হতো তো। তাহলে এটাও একটা সেন্টেন্স, এটাও একটা সেন্টেন্স, দুটো আলাদা আলাদা সেপারেট সেন্টেন্স। কি সেন্টেন্স?
Separate.
পুরো আলাদা আলাদা বাক্য। এই দুটো স্বতন্ত্র বাক্যকে, অর্থাৎ দুটো স্বতন্ত্র বাক্য মানে কি? অবশ্যই এটা clause, কারণ কি এর মধ্যে ফাইনাইট ভার্ব আছে, এর মধ্যেও ফাইনাইট ভার্ব আছে। এই বাক্যটাকে যদি আমরা কোঅর্ডিনেটিং কনজাংশন, কোঅর্ডিনেটিং কনজাংশন কোনগুলো? অ্যান্ড, বাট, অর, এই দুটো বাক্য, দুটো কনজাংশন দ্বারা যদি আমরা যুক্ত করি, তাহলে সেটা কি clause হয়ে যাবে?
Coordinate.
Coordinating clause. দেখো এখানে I know Arghya, আমি অর্ঘ্যকে জানি, and Arghya is a good boy, Arghya একটা ভালো ছেলে। এই দুটো স্বতন্ত্র বাক্যকে, দুটো আলাদা আলাদা সেন্টেন্সকে যখন কোঅর্ডিনেটিং কনজাংশন অর্থাৎ অ্যান্ড, বাট, অর দ্বারা যুক্ত করা হয়, সেই বাক্যটাকে আমরা বলি কম্পাউন্ড। বাংলায় যেটার নাম হচ্ছে যৌগিক, যোগ করা, যৌগিক বাক্য বা কম্পাউন্ড সেন্টেন্স। দেখো একটা কম্পাউন্ড সেন্টেন্স লেখার ক্ষেত্রেও আমরা কিন্তু ক্লজের ইউজ করছি, একটা সিম্পল সেন্টেন্স লেখার ক্ষেত্রেও কিন্তু আমরা ক্লজের ইউজ করছি। আর আগেরটা কি উদাহরণ দিলাম, এটা কি আগেরটা কি বললাম? I know that.
That.
এটা কি হলো? এটা একটা সাবঅর্ডিনেট ক্লজের ইউজ করে আমরা একটা জটিল বাক্য তৈরি করলাম। কি বাক্য? জটিল বাক্য, কমপ্লেক্স সেন্টেন্স।
জটিল বাক্য।
তাহলে আমরা বুঝতে পারছি clause হচ্ছে বাক্যের মধ্যে ব্যবহৃত এমন একটা অংশ যা বাক্যের অর্থটাকে সম্পূর্ণ করতে সাহায্য করবে, যার মধ্যে অবশ্যই একটা ফাইনাইট ভার্ব থাকবে।
ব্যবহৃত যাতে ফাইনাইট ভার্ব থাকে। ফাইনাইট।
কি থাকবে?
ফাইনাইট।
ফাইনাইট ভার্ব থাকবে। তাহলে ক্লজকে আমরা তিন ভাগে ভাগ করছি, একটা হচ্ছে প্রিন্সিপাল বা মেন clause, একটা হচ্ছে কোঅর্ডিনেটিং clause, একটা সাবঅর্ডিনেট clause বা ডিপেন্ডেন্ট clause.
একটা হচ্ছে সাবঅর্ডিনেট।
আমরা কিন্তু এটুকু জানতে পারলাম, কোঅর্ডিনেটিং ক্লজটাও কিন্তু বুঝতে পারলাম।
হ্যাঁ।
বুঝতে পেরেছি তো, হ্যাঁ কি না? দুটো স্বতন্ত্র অর্থবোধক বাক্যকে যখন কোঅর্ডিনেটিং কনজাংশন, কোঅর্ডিনেটিং কনজাংশন কোনগুলো?
And
and, but, or দ্বারা যুক্ত করা হয়, তখন সেটাকে আমরা বলি কোঅর্ডিনেটিং clause, বা সেটাকে আমরা কি বলি?
coordinating এই কম্পাউন্ড সেন্টেন্স।
কম্পাউন্ড সেন্টেন্স, যৌগিক বাক্য বলবো। এবার আমাদেরকে জানতে হবে sir, what are the basic differences, কি কি মৌলিক পার্থক্য আছে কাদের মধ্যে? Between noun and relative clause. Noun এবং রিলেটিভ ক্লজের মধ্যে বেসিক কি পার্থক্য আছে? দেখো, যদি আমরা এরকম একটা বাক্য লিখতাম, কি লিখতাম? ধরো এই বাক্যটা নেই, এই সেন্টেন্সটা নেই, আমি যদি বলতাম I know, তাহলে বাক্যটা, সেন্টেন্সটা কি কমপ্লিট হতো? আমি জানি, আমি জানি, তাহলে সম্পূর্ণ হতো না। তাহলে এই ভার্বের কি এর যে প্রশ্নের উত্তরটা দেয় সেটাই কি? Noun clause. যদি এরকম আমি বলতাম I know sentence, যৌগিক বাক্য বলবো। এবার আমাদেরকে জানতে হবে sir, what are the basic differences, কি কি মৌলিক পার্থক্য আছে কাদের মধ্যে? Between noun and relative clause. Noun এবং রিলেটিভ ক্লজের মধ্যে বেসিক কি পার্থক্য আছে? দেখো, যদি আমরা এরকম একটা বাক্য লিখতাম, কি লিখতাম? ধরো এই বাক্যটা নেই, এই সেন্টেন্সটা নেই, আমি যদি বলতাম I know, তাহলে বাক্যটা, সেন্টেন্সটা কি কমপ্লিট হতো? আমি জানি, আমি জানি, তাহলে সম্পূর্ণ হতো না। তাহলে এই ভার্বের কি এর যে প্রশ্নের উত্তরটা দেয় সেটাই কি? Noun clause. যদি এরকম আমি বলতাম I know Arghya, আমি অর্ঘ্যকে জানি, তাহলে কিন্তু বাক্যটা সম্পূর্ণ হচ্ছে। কিন্তু তারপরেও অর্ঘ্য সম্পর্কে যদি আমরা অতিরিক্ত কিছু বলি, রিলেটেড কিছু বলি, অ্যাডজাসেন্ট কিছু বলি, রিলেটিভ প্রোনাউন ব্যবহার করে, যেমন হু হতে পারে, হুইচ হতে পারে, দ্যাট হতে পারে, হোয়ার হতে পারে, যা কিছু হতে পারে, সেগুলো ব্যবহার করে যে নাউন বা প্রোনাউন সম্পর্কে বলা হচ্ছে, তারপরে যদি আমরা সেগুলোকে বসিয়ে ব্যবহার করি, তখন সেটা হয়ে যাবে রিলেটিভ clause. যেমন ধরো এটা একটা অর্ঘ্য একটা noun.
Student of class 9.
Who is a, একই লিখছি, ধরো who is a Good boy.
good boy.
দেখো, এই দুটো সেন্টেন্সের মধ্যে অর্থগত কোনো কিন্তু পার্থক্য নেই। আমি জানি যে অর্ঘ্য একটা ভালো ছেলে, আমি জানি অর্ঘ্যকে যে অর্ঘ্য হয় একটা ভালো ছেলে। অর্থগত সেন্টেন্সের মিনিং এর কোনো পার্থক্য নেই। পার্থক্য যেটুকু আছে সেটা কিসের?
না।
সেটুকু হচ্ছে গ্রামাটিক্যাল পার্থক্য। গ্রামাটিক্যাল মানে ব্যাকরণ সম্মত পার্থক্য। এই দুটো সেন্টেন্সে কিন্তু আমরা কমপ্লেক্স সেন্টেন্সে বা জটিল বাক্য লিখেছি, দুটো সেন্টেন্সে কিন্তু আমরা ডিপেন্ডেন্ট ক্লজের সাহায্য নিয়েছি। একটাতে হচ্ছে নাউন clause, প্রথমটাতে কি clause? Noun clause. আর পরেরটাতে আমরা কি ইউজ করেছি? রিলেটিভ clause ইউজ করেছি। লিখবে এটা? লিখবে?